তো হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি সকাল সকাল কাজে। তো এই কেবেলটা দেখা পাচ্ছ, তো কেবেলটার দাম মোটামুটি তোমার 1 কোটি ধরো, এখন কোটি ধরো। তো ওই কেবেলটা আমরা টানবো, ঠিক আছে? আমরা পরের দিন আমরা কুড়িয়েছি, ফির কেবেলটা দেবো, ফির কেবেলটা বসাবো, ঠিক আছে? তো বন্ধুরা, এই যে গর্তটা দেখা পাচ্ছ, এইটাতে কেবেলটা ফেলবো, ঠিক আছে? তো এটা আমরা পরের দিনে কুড়িয়েছি, তো কেবেলটা আজকে ফেলবো, ঠিক আছে? তো এই যে ভাই আমার কাজ করছে, এরা সবাই কাজ। তো এই হচ্ছে রাজু, এর নাম রাজু। তো এই কাজে খুব মানে খুব মন ইয়ার, কোথাও ফাঁকি মারে না, ঠিক আছে? হ্যাঁ, তো আমরা ওই জায়গাটা ছেড়ে অন্য জায়গায় যাচ্ছি, তো অন্য জায়গায় যাচ্ছি। তো এই ধারে যে রেল সাইডে বেড়ো স্টেশন, ঠিক আছে? আমরা বেড়ো স্টেশন ধারে কাজ করছি। তো যন জায়গাটা ছিলাম ওই জায়গাটা পর আমরা প্লেসটা চেঞ্জ করে দিলাম আমাদের মালিক। তো আমরা তার পাশে যাব, ওই ওপার থেকে যাব। তো ওই ওপারে আমাদের কাজ চলবে, ঠিক আছে? আর কেবেলটা টানবো আমরা, পরে টানবো, ঠিক আছে? পরে কেবেলটা পরের দিনে বলছি টানবো, বলছি এখন কিছু ও বুঝে গর্ত করলে তারপরে বলছে কেবেলটা ওখানে বসাবে, ঠিক আছে? তো ঠিক আছে, আমি তারপরে দেখাচ্ছি। Thank you. তো বন্ধুরা, কেবেলটা ফেলা হয়ে গেছে, তো কেবেলটা ঢাকা আছে, ঠিক আছে? তো কেবেলটা আমি আপনাদেরকে দেখাতে পারলাম না যে কেমন করে টানছিলাম, তো মোবাইলটা আমার সুইচ অফ হয়ে গেলো, ঠিক আছে? তো ওই জন্য আমি দেখাতে পারলাম না। এই যে রেল ধার, এটা দূর আমাদের ঢাকা হয়ে গেছে, তারপরের থেকে আমরা ঢাকা আছি, ঠিক আছে? মোটামুটি 2 কিলোমিটার আমরা ঢাকা ঢেকে আসছি, ঠিক আছে? আর কিছুটা আছে, আর কিছুটা হলে কাজ শেষ হয়ে যাবে। আরও ভালো ভালো জিনিস দেখাবো, ঠিক আছে? ওকে। তো আমাদের এবার টিফিন হয়ে গেল, তো টিফিন আমরা করছি। তো আমি আজ মেনু আনেছি সয়াবিন বড়ি, বেশি কিছু আজ মানে মা করেনি ঘরে। তো ওই দিকে যে আছে না, ওই দিকটা বেশ আমাদের যে কাজের মালিক ও বসে আছে। মানে লোকটার অহংকার বলে জিনিস না, অত টাকার মালিক তাও বলে অহংকার বলে কোনো জিনিস না। আমাদের সাথে সবার সাথে মিশে, তো আমার সাথে বসে আছে, ও খাবার খালো, আর খাবার খাওয়া হয়ে গেছে। তো বাস আমার বেশি। তো বন্ধুরা, আমাদের খাবার খাওয়া হয়ে গেল। তো এই যে আমার থাল ধুচ্ছি, থাল না, টিফিনটা ধুচ্ছি। তো এই টিফিনটা দেওয়ার পর আমরা ফির কাজে লাগবো। তো আমার খাবার ছিল সয়াবিন বড়ি, যেমনটা বললাম, বেশি কিছু তরকারি মা রাঁধেনি আজ, আজ মা জলদি উঠতে পারেনি, ওই জন্য। এই যে এই বাঁধটায় আমার মামা বাড়ির সামনেই মানে আমরা কাজ করছি, তো এই তো বাঁধটা, তো এই বাঁধটা যে আছে এটা বেশ আমাদের মানে কুটুম হয়, তো ওই মানে সে যার বলে আমরা কৈবর্ত, ওদের এই বাঁধ বটে এটা। তো ওই বাঁধটাতে আমরা থাল ধুচ্ছি, না না, সরি সরি, টিফিন ধুচ্ছি। আর আমি বেশি কিছু বলছি না, ঠিক আছে? তো বন্ধুরা, তো এই যে লোকটা আছে না, এই লোকটা খুব খারাপ। তো এই লোকটা খুব আমরা গাল দিচ্ছে। তো আমাদের তো ওই ইয়ার্কি মজা করছি। তো আজকের দিনে আমরা কেবেল টানছি, ঠিক আছে? তো আমার পরের দিন আমি চলে এলাম, তো এই কেবেলটা আমরা টানছি। তো এই ছেলেটা দেখা পাচ্ছ, এই ছেলেটা এখন বিয়া লাগিয়ে গেছে, ঠিক আছে? তো সেই মানে চাপে কাজ করতে হচ্ছে, আর আমাকেও চাপ। তো আমাদের এবার কাজ শুরু হয়ে গেল, তো আমরা ঘর যাচ্ছি। এই যে গোলাপি জামা যে পরে আছে ওটা বান্টি, আর এটা আমাদের পাশের গ্রামের একটা ছেলে, ও গোলাপি জামা, ও আমার সঙ্গে এসেছে। তো মানে আমাদের এবারে মালিক মানে আমরাকে বলবে যে কালকে ওই দিন করবি, তো মালিকটাকে আমরাকে দেখাচ্ছি, ঠিক আছে? আমরা।